সব ঠিক থাকলে এ ওসিয়ত দিয়েই ফের পর্দায় আসছেন সুরঙ্গ টিম। এই মুহূর্তে দেশের সিনেমা হলে raihan rafi পরিচালিত তুফান দেশের বাইরে মুক্তি পেয়েছে সিনেমাটি। ছবিটি নিয়ে কলকাতায় আছেন পরিচালক রাফি। তুফানের রেশ কাটার পরপরই রাফি শুরু করবেন ওসিয়তের শুটিং। জানা গেছে এবছরের সেপ্টেম্বর থেকে শুরু হবে ছবিটির শুটিং, মুক্তি পাবে আগামী রোজার ঈদে। এদিকে সুরঙ্গের পর তমা মির্জাও দুটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। তিনিও দুটি ছবির সম্পর্কে খোলাসা করে জানাননি কিছুই। প্রথম সিনেমার মুক্তির পর প্রায় এক বছর চুপচাপ afran nisho. প্রথম সিনেমা সুরঙ্গ দিয়ে দর্শকপ্রিয়তা ও বাণিজ্যিক সাফল্য দুটিই পেয়েছেন। সবাই ভেবেছিলেন এরপর রূপালী জগতের ব্যস্ততায় ডুবে থাকবেন, কিন্তু হলো উল্টো, একেবারে গা ঢাকা দিলেন নিশো। সিনেমা তো দূরের কথা, কোনো কাজেই তার দেখা মিলছে না। এতে মন খারাপ করে বসেছিলেন অভিনেতার ভক্তরা। বাঘ যখন দুই পা পেছায় তার মানে এই নয় যে বাঘটি ঘাবড়ে গেছে, বরং বাঘটি একটু জোরে লাফ দিতে যাচ্ছে।